তালের সময় বাসায় তালের পিঠে হবে না, এটা তো হতেই পারে না। আর যেদিকেই তাকাই শুধু হরেক রকম তালের পিঠে, তো খুব লোভ হচ্ছিল, সেজন্যই আর কি বাসাতেও তৈরি করে ফেললাম তালের বড়া। আজকে আমি তালের বড়ার মধ্যে একটু ভিন্নতা আনার চেষ্টা করছি, যেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো চলুন দেখে নিই। প্রথমে হচ্ছে এরকম বাটির এক বাটির একটু কম আমি তাল নিলাম এখানে। এবার হচ্ছে এর মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর চালের গুঁড়োটা যতটুকু দেবো তার এবার হচ্ছে আমি যেটা অ্যাড করব সেটা আমরা অনেকেই করি না, সেটা হচ্ছে গুঁড়া দুধ। এখানে আমি কিছুটা পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এই চার পাঁচ টেবিল চামচের মতো। অল্প সামান্য চিনি অ্যাড করে দিচ্ছি। তালটা প্রচণ্ড মিষ্টি ছিল সেজন্য চিনিটা অল্পই দিলাম। আর এখানে একটা জিনিস অবশ্যই অ্যাড করবেন, সেটা হচ্ছে নারিকেল। আমার বাসায় এই টাইমে নারিকেলটা একদমই আমি পাইনি, তো সেই কারণে দিতে পারিনি। বাট আপনারা যখন তৈরি করবেন তখন নারিকেলটা ব্যবস্থা করেই এই পিঠাটা তৈরি করবেন, ভীষণ মজা লাগবে। আর মাখাতে মাখাতে এক টাইমে দেখবেন যে এরকম একটা পর্যায়ে চলে আসছে। প্রথমে মনে হবে যে পানি লাগবে, কিন্তু পানি লাগবে না। দুই তিন মিনিট মাখানোর পরে দেখবেন যে এরকম একটা নরম ডো তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে বড়াগুলো ভেজে নেবার জন্য সরাসরি চুলাতে চলে গেলাম এবং এখানে একটা প্যান বসিয়ে দিয়ে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে তেলগুলো যখন হালকা গরম হয়ে আসবে তখন হাতে সামান্য একটু তেল মাখিয়ে নিলাম, যেন এই ডোটা হাতে আটকে না যায়, যেহেতু অনেক বেশি আঠালো। তো এরকম করে নিয়ে প্রথমে একটু ভাব নিয়ে একটু গোল করতে গেলাম, হলো না। তো যাই হোক, উঠায় নিতে হবে আর ছেড়ে দিতে হবে। এই তালের বড়াগুলো ভাজার ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য করবেন, এগুলা হাই হিটে ভাজতে যাবেন না এবং মিডিয়াম হিটেও ভাজার দরকার নাই। তো মিডিয়াম লোয়ের মাঝে মাঝে একটা হিটে ভাজবেন, তাহলে এগুলো ফুলে যাবে। কেক যেমন ফুলে ভিতরটা অনেক সফট হয়, ঠিক এটারও সেরকমই হবে, উপরটা ক্রিস্পি হবে। তো বড়াগুলো এখন আমি উল্টে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ সুন্দর একটা কালার চলে আসছে এক পাশে। এইভাবেই হচ্ছে বেশ খানিকটা সময় নিয়েই একটু ধীরে সুস্থে এই পিঠাগুলো ভাজতে হবে, না হলে ভিতরে একদম কাঁচা থেকে যায়, উপরে ক্রিস্পি ভাব চলে আসে, এটা একদমই খেতে ভালো লাগে না। তো বড়াগুলো ভাজা হোক, এই ফাঁকে আপনাদের সঙ্গে কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে অনেক কষ্ট করে ভিডিওগুলো দেখি, আপনারা যারা দেখবেন তারা স্কিপ করবেন না, পুরাটা দেখবেন, একটা সুন্দর কমেন্ট এবং একটা লাইক দিয়ে যাবেন অবশ্যই, এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর কেউ যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে ফেসবুক পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। কথা বলতে বলতে বড়াগুলোও ভাজা হয়ে গেছে, এবার হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা কালার আসছে। আর পিঠে জাতীয় কোনো কিছু ভাজার টাইমে যতটা মজা লাগে খেতে, তারপরে কিন্তু অতটা মজা লাগে না বা ইচ্ছেও করে না। তো এইটা দেখে এখনই না খেতে ইচ্ছে করছে। আপনারা যদি আমার সাথে সহমত পোষণ করেন তাহলে অবশ্যই একবার কমেন্টে জানাবেন। তো এই তো একটা প্লেটে ঢেলে নিলাম। এই তালের বড়াগুলো সত্যি অনেক মজার হয়েছিল এবং উপরটা অনেক বেশি ক্রিস্পি হয়েছিল। আপনারা বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন, সবাই ভীষণ পছন্দ করবে।